ব্যক্তি বুদ্ধদেব ভট্টাচার্য
ঠিক করে দাঁড়াতে হবে। চলো, বলতে অসুবিধা হচ্ছে। আমি আবার এখনো আমাদের হাতে অনেক সময় আছে, আমি সকলকে অনুরোধ করছি তারা অনুগ্রহ করে জায়গাটা ফাঁকা করুন এবং এই মাইক্রোফোনের অ্যানাউন্সমেন্ট বাদ দিয়ে নিজেদের মধ্যে অপ্রয়োজনীয় কথাগুলি আপনারা বন্ধ করুন। তারা আমাদের এই আলিমুদ্দিন স্ট্রিটের mujaphar vhaban এ এসে বুদ্ধদার মরদেহে শেষ। একটু কমরেডদের আমরা বলছি একটু সাহায্য করুন, ওই ডেলিগেটরা আসবে, জায়গাটা ফাঁকা করুন। তোমরা ভলেন্টিয়ারি করে এখানে বাকি আর কেউ দাঁড়াবে না। এখানে এসএফআই ডিওয়াইএফআই যারা আছে তাদের এখানে কোনো প্রয়োজন নেই, নিজেদের দীনেশ মজুমদার ভবনে চলে যেতে আমি অনুরোধ করছি। এই জায়গাটা ফাঁকা করো। ইনডিসিপ্লিন হচ্ছে।
দীনেশ মজুমদার ভবনের 15 মিনিট অনুষ্ঠানের পর বিকেল 4টের সময় আমাদের নীলরতন সরকার মেডিকেল কলেজ কর্তৃপক্ষের হাতে কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যের মরদেহ আমরা অর্পণ করব। সময়ের বিষয়টা সবাইকে বলছি।
বন্ধুরা, মূল ব্যানার প্লেস করতে সাহায্য করুন। আমরা আমাদের প্রিয় কমরেডকে নিয়ে শেষ মিছিল করব এনআরএস পর্যন্ত। এই এজেসি বোস রোড দিয়ে যাবে।
আপনারা এই জায়গায় যদি সহযোগিতা না করেন তাহলে আমার কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যের শেষ যাত্রায় অগণিত মানুষ উপস্থিত হয়েছেন। আপনাদেরই দায়িত্ব এই স্বেচ্ছাসেবকের ভূমিকা পালন করার।
তা নাহলে গাড়িটা এগোতে পারবে না, একটু এগোতে হবে। নেতৃত্বের পরে যারা আছেন, মাঝখানে ঢুকে গেলেন, বারবার অনুরোধ করলাম, নেতৃত্বের পরে যারা আছেন তারা একটু গাড়িটাকে এগোতে দিন।
কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যকে নিয়ে শেষবারের মতো আলিমুদ্দিন স্ট্রিট ছেড়ে যাচ্ছেন। আমরা সবাই সুশৃঙ্খল থাকবো। কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য লাল সালাম।
কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য, পাচ্ছি মানুষের মাথা, সবাই বেরোক আগে, তারপর আমরা সবাই যাব। কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য লাল সালাম, কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য লাল সালাম। নেই কমরেড, নেই, শেষ শেষ। কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য লাল সালাম, কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য অমর রহে, কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য লাল সালাম, কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য অমর রহে, কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য লাল সালাম, কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য অমর রহে, কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য লাল সালাম, কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য অমর রহে, কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য লাল সালাম, কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য অমর রহে, কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য লাল সালাম, কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য অমর রহে, কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য লাল সালাম, কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য অমর রহে, কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য লাল সালাম, কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য অমর রহে, কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য লাল সালাম, কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য অমর রহে, কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য লাল সালাম, কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য অমর রহে, কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য লাল সালাম, কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য অমর রহে। সেরা এসেছিলেন। এই মিছিলটি প্রায় শেষ হয়ে গেছে। পুলিশ প্রশাসনকে অনুরোধ করব পেছনের বাইকগুলোকে আটকানোর জন্য। পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ, পেছনের বাইকগুলো আটকান। যারা গণশক্তির সামনে আছেন তারা এবার এগিয়ে আসুন আস্তে আস্তে।